এজন্য আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। নবী আমার রহমতে আপনি কোমল হৃদয়ের মানুষ হয়েছেন। আপনি যদি কোমল হৃদয়ের অধিকারী না হতেন, লোকেরা আপনার পিছে এরকম ঘুর ঘুর করতো না। সুবহানাল্লাহ। যারাই কোমল হৃদয়ের অধিকারী, যারাই বিনয়ী, যারাই ভদ্র, দেখবেন মানুষ মৌমাছির পোকার মতো তার পিছনে ঘুর ঘুর করে। আছে না নাই? ওই যে ভদ্রতা, মান তাওয়াদা লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ। এটা দুনিয়ার নিয়ম, এটা মুখস্থ রাখবেন, জীবনে কাজে লাগাবেন। সবসময় নিচু হইতে চাইবেন, ছোট হইতে চাইবেন। আপনি ছোট হইতে চাইলে আল্লাহ টাইনা উপরে উঠাবে। আর আপনি যদি বলেন আমি বড়, আমার চেয়ে বড় কেউ নাই, আমি আল্লাহ, এক থাপ্পড় মেরে আল্লাহ জমিনে গেড়ে দিবে। চিল্লায় বলো ঠিক কিনা? সম্মান দেওয়ার মালিক কে? অপমান করার মালিক কে? এজন্য বিনয়ী হন, বিশ্বনবীর মতো বিনয়ী, তিনি রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ পড়েন। ছয় নম্বর পরিচয় কোরআন বলল বিশ্বনবীর চরিত্র খুলুকে আযীম, ফুলের চাইতেও পবিত্র। আমরা তো বলি আমার নেতার চরিত্র ফুলের মতো, এই কথাটা আসলে বিশ্বনবীর সাথে যায়, ঠিক কি না? আমার নবীর চরিত্র ফুলের মতো না, ফুলের চাইতেও। আমি বলি, আপনারা বলেন, আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, and verily you are on a very good standard of character. নবী, এত সুন্দর চরিত্রের মধ্যে আমি আপনাকে স্থাপন করেছি, আপনার চরিত্র এত অনুপম, এত সুন্দর, এত মার্জিত, এত ভদ্র, আপনার পা থেকে মাথা পর্যন্ত একটা কালো দাগ ফেলানোর মতো কোনো সুযোগ আপনার চরিত্রে নাই। চিল্লায় বলো ঠিক কিনা? খুলুকে আযীম। খুলুক তিন ধরনের, খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আযীম। আমার নবীরটা কি খুলুকে হাসান? আমার নবীরটা কি খুলুকে করিম? আমার নবীরটা হচ্ছে খুলুকে আযীম, ঠিক কিনা? খুলুকে হাসান মানে সমান সমান, আমারে ধমক দিছে আমিও ধমকি দিচ্ছি, হাসান, আমি খারাপ কিছু করি না, আপনি দিছেন আমিও দিলাম। আমার নবীরটা কি এটা? আর একটা খুলুকে কারিম, আপনি ধমক দিছেন আমি আর ধমক দিলাম না, সহ্য করলাম। আমার নবীরটা কি এটা? না, এটাও না। আমার নবীরটা খুলুকে আযীম, ধমক দিছে ধমক দিলাম না, ধমক দিছে সহ্য করলাম তাও না, ধমক দিছে সহ্য তো করলাম, তার জন্য দোয়া করে তারে বুকে টেনে নিলাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যে কোনো জায়গায় আল্লাহ আযীম বলে না, আজিম শব্দটা মাদারীপুরের ভাইরা যেন মুখস্থ থাকে। আজিম এটা সাধারণ শব্দ না, এটা কোরআনের একটা অসাধারণ শব্দ। সুবহানাল্লাহ পড়েন। সব জায়গায় আল্লাহ এটা ব্যবহার করে না। কিয়ামতের দিন যে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পৃথিবীকে, এই ঝাঁকুনিটার নাম দিছে আল্লাহ আজিম। ইন্না জালজালাতাস শাইউন আযীম। কিয়ামতের দিনের ঝাঁকুনি ভূমিকম্প সাধারণ ঝাঁকুনি না, এটা ঝাঁকুনি আযীম, ঠিক কিনা? আবার কোরআনের ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়াল কুরআন আল আযীম ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআন আল আযীম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে কোরআনও আজিম, কিয়ামতের ঝাঁকুনিও আজিম। আবার আল্লাহ তাআলা নিজের সত্তার পরিচয় দিতে যেও তিনি বলেছেন আজিম। আয়াতুল কুরসির শেষে আল্লাহর পরিচয় দিয়েছেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল। সবাই বলেন ওয়া হুয়াল আলিয়ুল। আল্লাহ নিজের পরিচয় দিতে যেও আজিম। তার মানে আজিম শব্দ আল্লাহ যেন তেন জায়গায় যে কারো জন্য ব্যবহার করেন না, সুমহান সিগনিফিক্যান্ট হলে তিনি কিয়ামতের জন্য ব্যবহার করেছেন, কোরআনের জন্য করেছেন, নিজের জন্য করেছেন। আবার আল্লাহর হাবিবের চরিত্রের বর্ণনা দিতেও যে আল্লাহ বলেছেন আপনার চরিত্র সাধারণ চরিত্র নয়, এটা খুলুকে আযীম। চিল্লায় পড়েন আল্লাহু আকবার।